আচ্ছা, আমার ইন্টারনেটে না প্রচুর সমস্যা দিতেছে। হ্যাঁ, এখন কি আসলে সাউন্ডের সমস্যা না ইন্টারনেটের সমস্যা না কি সমস্যা আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, এখন কি আমার সাউন্ড ক্লিয়ার?
একটা কেমন জানতো কুরসা আছে ব্যাগে খাইতে
বলছি আমার সাউন্ড কি ক্লিয়ার আছে?
চাইনি সাহা চিনতে পারছেন? চাইনি সাহা।
কারণ জুতাটি লেড়ে তোরতে
চাইনি সাহা কেমন আছেন? চাইনি সাহা কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি। আমার সাউন্ড কি ক্লিয়ার আছে?
চাইনি সাহা চিনতে পারছেন? চাইনি
কেমন ভাই
চিনতেও পারছি এবং আমি ভালো আছি, কিন্তু সাউন্ড ক্লিয়ার আছে কিনা?
চাইনি সাহা হাকিলিয়ার চাইনি
বিশ টাকা যাবে তোর যাইতে যাইতে আমার বিশ টাকা মধ্যে এটা কেমন
কি হয়েছে তোমার? কি সমস্যা দিতেছে না?
তুই চাই আয়ো কালা আমরা তো কাল দেখি মার কি না।
ব্যাগ লাগবে একটা
চাইনি সাহা তোর বাড়ি কোথায়?
দিতে যা। এলো পাঁচ টাকা, আচ্ছা যা পাঁচ টাকা এনে যা। আহ, চিনিশা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, বুঝছো আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
চাইনি সাহা নেট প্রবলেম করছে তোমার?
হ্যাঁ, নেটে প্রচুর ডিস্টার্ব করতেছে, বুঝছো। এখন সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা আমি সেটা একটু জানতে চাচ্ছিলাম, আমাকে একটু কমেন্ট করে জানাও তো।
চাইনি সাহা লাইক দিলাম। চাইনি সাহা লাইক।
আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, তুমি যে আমার লাইভে আসছো এবং আমাকে লাইক দিচ্ছ এবং সুন্দর কমেন্ট করতেছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ আমার বাংলা বিনোদন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
চাইনি সাহা হা ক্লিয়ার আছে সাউন্ড। চাইনি সাহা।
যাই হোক, যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর যারা এখন আমাকে লাইক দেন নাই, লাইভে জয়েন হয়েছেন, একটা লাইক দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আমার আইডিতে ঢুকে একটা কমেন্ট করে আসবেন ভিডিওতে, অবশ্যই যাতে আপনাকে আমি কমেন্ট ব্যাক দিতে পারি এবং আপনাকে সাপোর্ট করতে পারি। চিনিশা আমার কলেজের বন্ধু, তুমি আমার লাইভে আসছো, তার জন্য আমি অনেক খুশি হয়েছি।
চাইনি সাহা ওকে। চাইনি সাহা। চাইনি সাহা ক। চাইনি সাহা।
Okay, thank you Chinisha, Chinisha thank you. জুতা লালে এটা ভিতরে ঢুকোস কে বারবার।
ও ভাই মনে নাই
হ্যাঁ স্যার। চাইনি সাহা আমি রাত নয়টা থেকে লাইভ করি, সম পেলে আসবে। চাইনি সাহা। চাইনি সাহা আমার নাম সোমা। চাইনি।
আচ্ছা সোমা, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, তুমি অবশ্যই আমি লাইভে তুমি গেলে অবশ্যই আমি লাইভে যাবো, হ্যাঁ সময় পেলে। ধন্যবাদ তুমি আমার লাইভে আসার জন্য। হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করবা, হ্যাঁ ইনশাল্লাহ আমিও সাপোর্ট করবো সবাইকে। আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবা। তুমি তো অবশ্যই বন্ধু হয়ে আছো, আমি তোমাকে বন্ধু করে নিয়েছি।
হ্যাঁ স্যার। চাইনি সাহা ওকে ভাই, অনেক ভালোবাসা দিলাম।
হুম, অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাকেও আমার পক্ষ থেকে ভালোবাসা রইল।
আকাশ সাইফ দুই হাজার পঁচিশ সেড হাই। আকাশ সাইফ।
আকাশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো, তুমি আমার লাইফে জয়েন্ট হয়েছো, আর ভালোবাসা রইল অবিরাম। অবশ্যই যারা যারা লাইভে জয়েন হচ্ছ আমাকে একটা লাইক ডান করে দেওয়া যাবে, অবশ্যই লাইক করে দেওয়া যাবে।
একবার মাথাটা সাইজ করে গেছে না।
আর তুমিও জানতে চেয়েছো আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে ভোলা চরফ্যাশন মাদ্রাজ ইউনিয়নে। তো যে যেখান থেকে লাইভ দেখতেছো সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
চাইনি সাহা। আমার বাড়ি ইন্ডিয়া। চাইনি সাহা।
হুম, এই সাউন্ডটা বন্ধ।
দূর মিয়া, বেরিয়ে দেন, লাইভে আছে। লাইভ কেনার মজা আছে। আ আ।
M D S U M O N. কেমন আছেন সবাই? M D S U M O N.
এই তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
চাইনি সাহা। আমার কে ও বন্ধু হবেন? চাইনি সাহা। আমার কে ও বন্ধু হবেন?
আহ, আমার নাম বুঝতে পেরেছো?
হ্যাশ তিন M D U M O N. কেমন আছেন?
এই তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
হ্যাঁ স্যার। চাইনি সাহা। নেট সমস্যা জন শুনতে পারলাম না। চাইনি সাহা। নেট সমস্যা জন।
বলছি আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন, বুঝতে পেরেছো? আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন, আমি বাংলাদেশ থেকে বলছি, লাইভে জয়েন্ট হয়েছি বাংলাদেশ থেকে।
চাইনি সাহা। আচ্ছা ভাই। চাইনি সাহা। আচ্ছা ভাই।
যারা যারা এখনও আমার লাইভে জয়েন্ট হয়েছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন আর একটা করে লাইক দিবেন। এই সাউন্ডটা কমা একটু।
এই সাউন্ড অন্য কিছু যায়।
হুম, জি জি,
Chini Saha. Body green covering ice. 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 Chini Saha. Body green covering ice. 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 Chini Saha.
অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য চিনিশা তোমাকে। অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবা, হ্যাঁ সাপোর্ট করলে একজন একজনকে সাপোর্ট করতে হবে।
M D S U M O N. ভাইয়া খাইছেন। M D S U M O N. ভাইয়া খাইছেন।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করেছি, আপনি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ ভাইয়া, আপনি খাওয়া দাওয়া করেছেন?
চাইনি সাহা। বুলু করেন ভাই। চাইনি সাহা।
ঠিক আছে সুধীর ভাই। হুম।
হ্যালো।
লম্বা
আরে মা
কিনে না কিসে এতক্ষণ লাগে ফোন করতে? হ্যালো হ্যালো,
আমি আমি খেলি
আচ্ছা, আমি তোমার আইডিটা পিন করে দিলাম। হ্যাঁ, আমি তোমার আইডিটা পিন করে দিচ্ছি। হ্যাঁ,
চাইনি সাহা, গুলু না দিলে বনধু করব কিভাবে? চাইনি সাহা, গুলু না দিলে বনধু করব কিভাবে? চাইনি সাহা, পিন দিলে বনধু হবে কি করে? চাইনি সাহা, গুলু না দিলে। Add as moderator, add as moderator. Channel activity, channel
এই রাস্তার কাজের কাজের লোক কি
report, report.
কাজ করবে না?
H I user on this channel. Part user in timeout.
কি অবস্থা? না এটা না,
Add as moderator, add as.
তুই কি দোষ? না সবার ফানি ভিডিও ভারী দোষ।
পান খায়া খায়া দাঁত ক্লিয়ার হলে।
দাঁত।
আচ্ছা, আমি এখন ব্লু দিতে পারছি না। হ্যাঁ, ব্লু কিভাবে দিচ্ছে আমি বুঝতে পারতেছি না এখন। হ্যাঁ,
এ মান্দার কত তার বাড়ি গেছো? তোর মুলে দেখছি আপনি টিয়া পয়সা নেই। এটা বিড়ি দাও। হ্যাঁ অনার টিকটকে ভিডিও ছাড়ো না, সব ইউটিউবে ভিডিও ছাড়ো। আর তোর মতন দু একটা গরু থাকলে তো বাংলাদেশ কাম দেবো বাংলাদেশ। নেবো এলে করে কে যে না দে দিস. নাই আছে রে মামির লোক কথা কস তুই কবি না ওটা প্লেয়ার প্লেয়ার
হ্যাশ দুই M D S U M O N. ভাই আপনাকে প্রথম ভিডিওতে কমেন্ট করে আসলাম। M D S
যাই হোক ভাইয়া, আপনি কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। আমি লাইভ থেকে বের হয়ে অবশ্যই আপনার কমেন্ট ব্যাক দিব, আর অবশ্যই আপনার আইডিতে ঘুরে আসবো। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চিনিশা উনিও আমার আইডিতে যে দেখবেন ভিডিওতে কমেন্ট করা আছে, ওনার আইডিটাও আপনি বন্ধ করে নেবেন। আচ্ছা, আমি ব্লু দিতে পারছি না, ঠিক আছে এখন, হ্যাঁ কাউকে
Chat filter middle dot chat filter community moderation community. Chiny Saha okay রাতে আসবেন আমার লাইভে। চাইনি
ইনশাল্লাহ আমি আসবো, আপনার লাইভে আসবো রাত্রে,
যে না রে ভালো ভালো খেলা আছে আজকে। দিদি শেষ।
চাইনি সাহা নয়টার দিকে।
রাত্র নয়টার দিকে ইনশাল্লাহ আমি যাব, বললাম তো অবশ্যই যাব।
এখন নষ্ট হবে না, এখন নষ্ট হয়ে গেল।
হুম
মামির প্রেমে পড়ছে না তো, মামির প্রেমে পড়ছে না।
মাগির বেমে
হ্যাঁ।
চিনিশা ভালোবাসা রইল বিরাম।
একজনের বেমে ওরা গত নি বাইরে না ক এ না রে
কি হবে? ও মামা, এই ভালো একটা
যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইভে আমার একটা লাইক করবেন, কমেন্ট করবেন। বর্তমানে ইউটিউবে লাইভে যাওয়া যায়, ঠিক আছে, লাইভ করা যায়।
কত খাবো যা করতে আমি কদিন ভিডিও ছাড়ি।
হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইবার হইলে হয়ে দেবো।
কই গেছিলেন আপনারা?
দাম ধরছিল মানুষ কথা বলে গেছে গা দই।
আঙ্গ ভাই যান থেকে পথ বুদ্ধি আনলে যান। হ্যাঁ,
ও কথা বলে মুড়ি গেছিল।
চিন্তা করে দেখছো, পথ বলে আঙ্গোড়া চিনে না। হুম,
আচ্ছা বাড়ি সব ভালো?
আছে ভালোই সবাই। মায়ের তো আর বাড়িতে না, মাই গেছে ঢাকা,
ঢাকা গেছে কবে গেছে?
গেছে দুই তিন দিন হয়েছে।
হুম।
তো যান বাড়িতে যান।
বাইক গেলা চিনবা না রে, চিনবো না।
কি কয় চিনবো না, ওরে চিনবা আগে,
ও চিনবো উত্তর আসছে না করে।
ওরে চিনবা আগে।